ইউসেপ বরিশালের একটি ট্রেনিং সেন্টার। এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, কম্পিউটার, সেলাই মেশিন এক্সেট্রা প্রশিক্ষণ হয়। বেকারত্ব দূর করার জন্য এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে।
আপনি কি পড়াশোনার পাশাপাশি হাতে কলমে দক্ষতা অর্জন করতে চান? আপনার লক্ষ্য যদি হয় একটা স্বনির্ভর জীবন, তাহলে বরিশাল ইউসেপ ট্রেনিং সেন্টার হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া প্রথম ধাপ। ইউসেপ ট্রেনিং বরিশাল বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। বরিশাল শহরের গুরুত্বপূর্ণ স্থানে এটি অবস্থিত। এই সেন্টারটি মূলত দরিদ্র ও পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের প্রযুক্তি দক্ষতা উন্নয়নের কাজে করে থাকে। এটি শুধু একটি ট্রেনিং সেন্টার নয়, বরং একটি ভবিষ্যৎ গড়ার কারখানা। প্রশিক্ষণের ধরন ও কোর্স। ইউসেপ বরিশাল সাধারণত অনেকগুলো কোর্স একসাথে চলে। Electrical, automobile, garments, computer, I T, refrigerator, graphic design, mechanical course. এছাড়াও সময়ের চাহিদা অনুযায়ী নারী প্রশিক্ষণার্থীদের জন্য বিশেষ কোর্স এবং ইনকাম জেনারেটিং ট্রেনিং চালু রয়েছে। কারিগরি শিক্ষা ও গুণগত মান। ইউসেপ বরিশালের কোর্সগুলো আন্তর্জাতিক মানের সিলেবাস অনুসরণ করে। দক্ষ শিক্ষক, ল্যাব সুবিধা এবং বাস্তবভিত্তিক প্রশিক্ষণের ফলে এখানে শিক্ষার্থীরা সরাসরি কাজ করার মতো দক্ষ হয়ে ওঠে। কোর্স শেষে জব প্লেসমেন্ট বা চাকরির সুযোগ পেতেও এরা সাহায্য করে থাকে। নারী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অগ্রাধিকার। ইউসেপ বরাবরই নারী শিক্ষার্থী ও কর্মস্থানকে বেশি গুরুত্ব দেয়। এখানে মেয়েদের জন্য রয়েছে আলাদা প্রশিক্ষণ ব্যবস্থা, নিরাপদ পরিবেশ এবং প্রয়োজনীয় সাপোর্ট দেওয়া হয়। এমনি অনেক কোর্স আছে ফ্রি, আবার পেইড কোর্সও রয়েছে এখানে। ইউসেপ কি ইন্ডাস্ট্রিয়ালের সাথে যুক্ত? ইউসেপ বরিশালের বিভিন্ন স্থানীয় ও জাতীয় শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি সংযুক্ত। ফলে শিক্ষার্থীরা বাস্তব প্রশিক্ষণ নিয়ে খুব সহজেই জবে যেতে পারে বা সুযোগ হতে পারে একটা। বরিশাল সহ তার আশেপাশের যুব সমাজ যদি আত্মনির্ভর হতে চায়, চাকরির পেছনে না ছুটে নিজের দক্ষতায় কাজ গড়ে তুলতে চায়, তাহলে ইউসেপ বরিশাল টেকনিক্যাল সেন্টার হতে পারে একটি সেরা সিদ্ধান্ত। এটি শুধু শিক্ষা দেয় না, শেখায় জীবন কিভাবে গড়া যায়। চলুন জেনে নিই এটি কোথায় অবস্থিত। বরিশাল জেলার নথুল্লাবাদ এলাকা থেকে একটু পিছনেই, ঢাকা বরিশাল মহাসড়কের ঠিক পাশে কাশীপুর এলাকায় এটি অবস্থিত। আপনি যদি কোনো কাজে দক্ষ হয়ে নিজে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বরিশালের ইউসেফে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার দিয়ে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Nobel. দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গা নিয়ে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।